আসসালামু আলাইকুম, আপনি দেখছেন take assistant Bangla আর আপনাদের সাথে রয়েছি আমি এসকে নূর ইসলাম। আজকের যে টপিকটি আমি নিয়ে এসেছি, প্রচুর পরিমাণে সাইবার জালিয়াতি হচ্ছে, তো তার জন্য আমার এই ভিডিওটি আজকের নিয়ে আসা। আপনি আপনার মোবাইলে গুগল পে ইউজ করছেন, বিশেষ করে গুগল পের ক্ষেত্রে এটা কাজ করে, কারণ গুগল পেতে আপনাকে জিমেল রাখতে হয়। এই জিমেল হচ্ছে যত সর্বনাশা, এই জিমেল এখন প্রচুর পরিমাণে হ্যাক হচ্ছে এবং তার যে যাবতীয় তথ্য চুরি হয়ে গেছে। তো আপনার ডেটা চুরি হয়েছে কিনা আপনি কিভাবে দেখবেন? তো সর্বপ্রথম চলে যাব ক্রোম ব্রাউজারে।
Chrome.
Chrome ব্রাউজারে আসার পর Chrome, customize your Google Chrome এখানে ট্যাপ করলাম।
Button. Pop-up window. New tab.
New tab এখানে ট্যাপ করতে হবে।
Chrome. Search or type URL. Edit box.
Search your type URL এখানে ট্যাপ করতে হবে।
1 of 13. In list. 13 items. Search or type URL. Have I been PWNED? 1 of 21.
Have I been PWNED, have I been PWNED,
2 of 21.
have I been PWNED এখানে আমাদেরকে সার্চ করে নিতে হবে।
Have I been PWNED? 1 of 21.
তো আমার এখানে সার্চ করা আছে, আমি ওপেন করে নিলাম, Search করে নিলাম।
0%. Progress bar. 0%.
এখানে
Have I been PWNED? Google search. Link visited.
প্রথম যে লিঙ্কটা আসবে ওটাতে ক্লিক করতে হবে। এই যে
Web. Have I been pwned? Check if your email address has been. Have I been pwned? https://haveibeenpwned.com. Link.
এই ওয়েবসাইটে আমাদেরকে ঢুকতে হবে।
0%. Progress bar. 0%. Edit box. Email address.
Edit box email address, এখানে আমাদেরকে ইমেলটা দিতে হবে।
Show in English US QWERTY keyboard. Terramala@gmail.com.
তো আমার কাছে ইমেলটি ছিল, এখানে আমি কপি করে দিলাম, কপি করে বসিয়ে দিলাম।
Check. Button. Keyboard hidden. Chrome.
তারপরে চেক বাটনটিতে ক্লিক করতে হবে। তারপরে আমরা ডান দিকে সোয়াইপ করতে করতে যাব।
Using Have I Been Pwned is subject to the terms of use. Link. Email breach history. Heading 2.
Email breach history,
Timeline of data breaches affecting your email address.
email কোনো এফেক্ট হয়েছে কিনা সেটার কথা বলছে এখানে, তারপরে দেখাবে। এই যে ডেটা ব্রিচেস, এই ডেটা ব্রিচেসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যেমন দেখুন, আপনি ধরো ইংলিশ বোঝেন না, ঠিক আছে, তো এই যে ডেটা ব্রিচেসের পরে যে লেখাগুলো থাকবে এটাকে আপনারা কপি করে নিয়ে একটা ট্রান্সলেট অ্যাপে চলে যাবেন, ঠিক আছে। কোন লেখাটা কপি করবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি।
0.
এই যে 0, তারপরে ডান দিকে সোয়াইপ করবেন Data Breaches, তারপরে আছে
Data breaches. Heading 3. Good news, no PWNAG found. This email address wasn't found Any of the data breaches loaded into Have I Been Pwned. That's great news.
আমার ক্ষেত্রে এই লেখাটা দিয়েছে কারণ আমার জিমেল হ্যাক হয়নি, তাই এই লেখাটা দিয়েছে। আপনার ক্ষেত্রে জিমেলটা হ্যাক হতে পারে, তাই অন্য লেখা থাকতে পারে। তাই আপনাকে এই লেখাটা কপি করতে হবে, ডেটা ব্রিচেস, তারপরে যে লেখাগুলো থাকবে আপনাকে কপি করে নিয়ে ট্রান্সলেট অ্যাপে গিয়ে দেখতে হবে যে আপনার জিমেল হ্যাক হয়েছে কিনা। এবার যদি জিমেল হ্যাক হয়ে থাকে তাহলে আপনাকে কি করতে হবে?
Chrome.
আপনাকে আপনার জিমেলটি সুরক্ষিত করতে হবে। সুরক্ষিত করার জন্যে আপনি কি কি স্টেপ নিতে পারেন? মনে করুন আপনার জিমেলে পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে, 2 স্টেপ ভেরিফিকেশান অন করতে হবে, আরও অনেক সিকিউরিটি আছে আপনার জিমেলটা হ্যাকারদের হাত থেকে বাঁচানোর জন্য। এগুলো আপনাকে করতে হবে, তাহলে হ্যাকাররা সহজে আপনার জিমেলটিকে আর হ্যাক করতে পারবে না। তো এটা কিভাবে অন করে আমি তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ দেখালে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তো এই ধরনের মানে এই রিলেটেড ভিডিও যদি আপনি চান তো আমাদেরকে কমেন্ট করতে পারেন। আপনারা যদি বলেন, আপনারা যদি মানে পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করতে হয়, 2 স্টেপ ভেরিফিকেশান কীভাবে অন করতে হয়, এসবগুলো যদি আপনারা না জানেন আমাদেরকে কমেন্ট করবেন, আমরা ইনশাল্লাহ ভিডিও বানিয়ে আপলোড দেওয়ার চেষ্টা করব। তো আপনারা কমেন্ট করে বলবেন কিভাবে মানে আপনাদের যে সমস্যাটা আছে সেটা কমেন্ট করবেন আমাদের, আমরা চেষ্টা করব আপনাদের সমস্যাটিকে মানে সমাধান করার। তো এই বলে আমি বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন এবং আমাদের এই ভিডিওটিকে আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করবেন আপনাদের বন্ধুদের কাছে, আপনাদের আত্মীয় স্বজনের কাছে, কারণ এটা জানা খুব জরুরি। এইটা হচ্ছে আপনাদের জিমেলের প্রশ্ন, তো এটা আপনাদেরকে শেয়ার করতেই হবে যাতে আপনার বন্ধুরাও জানতে পারে যে কত বড় স্ক্যাম চলছে, জিমেল মানে সাইবার জাল বিছানো হচ্ছে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। তো এই বলে আমি বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশানটি অলে সেট করে দিন। যখনই আমরা নতুন নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আপনারা কমেন্ট করে বলবেন আপনাদের কি সমস্যা আছে, আমরা সমাধান করার চেষ্টা করব। তো এই বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।